খাবার অযোগ্য চাল দিয়ে তৈরি হচ্ছে স্কুলের শিশুদের মিড ডে মিল। মানুষ তো দূরের কথা, প্রাণীকুলের পক্ষেও এই চাল খাওয়া সম্ভব নয়। চাঞ্চল্যকর এই ঘটনা রাজ্যের কোনো প্রত্যন্ত কিংবা গ্রামীণ এলাকায় নয়, খোদ রাজধানী শহরের বুকে একটি নামী স্কুলে দেখা গেল এই চিত্র। শহরের হেরিটেজ পার্ক সংলগ্ন আচার্য প্রফুল্লচন্দ্র রায় স্মৃতি বিদ্যালয় কর্তৃপক্ষের বিরুদ্ধে উঠল এবার এ ধরনের অভিযোগ। আর এই অভিযোগের খবর পেয়ে স্কুলে গিয়ে ঘটনার সত্যতা যাচাই পেলেন খাদ্য দপ্তরের আধিকারিকরা। মিড ডে মিল নিয়ে আবারও ব্যাপক অনিয়মের অভিযোগ। সরকার বাচ্চাদেরকে সুস্থ রাখতে এবং স্কুলমুখী করতে প্রতিটি সরকারি স্কুলে চালু করে মিড ডে মিল প্রকল্প। আর এই মিড ডে মিল নিয়ে প্রতিনিয়ত উঠছে নানা দুর্নীতি ও অনিয়মের অভিযোগ। এতে করে স্বাভাবিকভাবে উঠছে নানা প্রশ্ন। ছাত্রছাত্রীদের মিড ডে মিলের জন্য একাংশ স্কুলে যে ধরনের চাল ব্যবহার করা হচ্ছে তা সম্পূর্ণ খাবার অযোগ্য। সরকারিভাবে সরবরাহ করা খাবার অযোগ্য চাল দিয়ে চলছে স্কুলে মিড ডে মিল রান্না, আর তা ক্ষুধার্ত ছাত্রছাত্রীরা খেয়ে নানা অসুখের সম্মুখীন হচ্ছেন। রাজ্যের কোনো প্রত্যন্ত কিংবা গ্রামীণ স্কুলে নয়, এবার এমনটি লক্ষ্য করা গেল খোদ রাজধানীর বুকে। সরকার মিড ডে মিল রান্নার ঘরে যে চাল স্কুলগুলিতে সরবরাহ করছে তা খুব নিম্নমানের, এমন অভিযোগ খোদ স্কুল কর্তৃপক্ষের। সরকার থেকে যে চাল দেওয়া হচ্ছে সে চালই নাকি তাদেরকে খাওয়ানো হচ্ছে, তাতে তার আর কোনো কিছু করার নেই। সে পোকামাকড় ধরে রাখা চাল বাচ্চাদের খাওয়ানো হচ্ছে। বুধবার এমনটি লক্ষ্য করা গেল রাজধানী আগরতলা হেরিটেজ পার্ক সংলগ্ন আচার্য প্রফুল্ল চন্দ্র রায় স্মৃতি বিদ্যালয়ে। খাবার অযোগ্য চাল দিয়ে মিড ডে মিলের রান্নার বিষয়টি প্রত্যক্ষ করতে পেরে ক্ষোভে ফেটে পড়েন অভিভাবকরা। পরে তারা খবর দেন স্থানীয় ৫ নং ওয়ার্ডে কর্পোরেটর লতা নাথকে। কর্পোরেটর শ্রীমতী নাথ স্কুলে এসে নিজেও প্রত্যক্ষ করেন বিষয়টি। নজরদারি অভাবে দীর্ঘদিন ধরে স্কুলে চলছে অবস্থা। মিড ডে মিল নিয়ে ব্যাপক অনিয়মের অভিযোগ পেয়ে দিন স্কুলে ছুটে যান খাদ্য দপ্তরের SDO Pradip Kumar Bhowmik, chief food inspector Debjyoti Chakraborty ও শর্মিষ্ঠা দাস। প্রশাসনিক আধিকারিকরাও খাবার অযোগ্য চাল দেখতে পেয়ে হতবাক। স্থানীয় কর্পোরেটর লতানাথ এদিন সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে জানান, দীর্ঘদিন ধরে অভিভাবকদের মাধ্যমে এ ধরনের অভিযোগ রয়েছে। অভিযোগ মূলে এর আগেও স্কুলে আসা হলে স্কুল কর্তৃপক্ষের কাছ থেকে তেমন কোনো সদুত্তর পাওয়া যায়নি। যে চাল মিড ডে মিলের জন্য স্কুলে দেওয়া হচ্ছে তা সম্পূর্ণ খাবার অযোগ্য। স্থানীয় নির্বাচিত প্রতিনিধি হয়ে মিড ডে মিলের বিভিন্ন সমস্যা সম্পর্কে স্কুল কর্তৃপক্ষের কাছে জানতে চাইলেও তারা সঠিক উত্তর দিচ্ছে না বলেও আক্ষেপে সুরে জানান কর্পোরেটর শ্রীমতী নাথ।
অনেকদিন যাবৎ দেখছি এবং গার্জিয়ানদের মাধ্যমে আমার কাছে কমপ্লেন যাচ্ছে যে এখানে যে চালটা খাওয়ানো হয় ওই চালটা ভালো না, ড্যামেজ চাল যেটাকে বলে। অনেকেরই ভিডিও রেকর্ডিং টেকর্ডিং সহকারেই আমার কাছে পাঠিয়েছে। তো আমিও স্কুলে তদন্ত করতে এসেছিলাম, কিন্তু স্কুল কর্তৃপক্ষের কাছ থেকে সেরকম কোনো সদুত্তর আমি পাইনি আজ পর্যন্ত। কিন্তু চাল খারাপ এটা আমি নিজের চোখে দেখেছি। তো আমি কোনো রাস্তা না পেয়ে আমি সদর মহকুমা দপ্তরে যাই। ওইখানে গিয়ে যে সাহেবের সাথে কথা বলি যে চালটা একটু যাচাই করা হোক, আমি যেটা দেখেছি এটা কি অ্যাকচুয়ালি কি চালটা এরকমই নাকি খারাপ হচ্ছে। তো আমি আগেও একবার স্কুল কর্তৃপক্ষকে বলেছি, তা ওনারা বলছে যে চাল এভাবে রাখলে পোকামাকড় চালে নাকি থাকেই। হ্যাঁ, পোকামাকড় চালে থাকেই। বাড়িতেও চাল নিয়ে রাখলে পোকামাকড় হয়ে যায়। হ্যাঁ, তো পোকামাকড় বেশ কম, আমরা তো গৃহিণী, আমরা তো চিনি, এই চালটি প্রতিদিন খাওয়ানো হচ্ছে।
এই চালটাই কি বাচ্চাদের খাওয়ানো হচ্ছে?
হ্যাঁ, তারা বলছে যে ঝেড়ে টেরে চাল খাওয়ানো, কিন্তু চাল তো ফ্রেশ আছে, ফ্রেশ আসছে স্কুলে। তো এখানে কিভাবে এভাবে পোকামাকড় হলো এটা জানতে পারিনি।
Bureau report, search India TNN.